আজ একদম ভিডিও করার সময় পাইনি, কয়েকটা mcq করাচ্ছি প্রফেসর শঙ্কুর ডায়েরি, ব্যোমযাত্রীর ডায়েরি থেকে। উত্তর কয়েকটা বলতো পিয়া তাড়াতাড়ি। প্রফেসর শঙ্কুর পুরো নাম ছিল কি? এটা লিখেছেন কে? সত্যজিৎ রায়, তাই তো?
হ্যাঁ, সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়। প্রফেসর শঙ্কুর পুরো নাম কি ছিল? তিলকেশ্বর শঙ্কু, ত্রিপুরারি শঙ্কু, ত্রিলোচন শঙ্কু, ত্রিনয়ন শঙ্কু, কোনটা হবে?
তিলকেশ্বর শঙ্কু।
ত্রিলোকেশ্বর শঙ্কু। তারপর লেখক প্রফেসর শঙ্কুর ডায়েরি যার কাছে পেয়েছিলেন, কার কাছে? বিধুশেখর, তারক চ্যাটার্জি, অবনীশবাবু না প্রহ্লাদ? প্রহ্লাদের কাছে পেয়েছিলেন। কার কাছে?
তারক চ্যাটার্জি।
তারক চ্যাটার্জির কাছে। সুন্দরবনের সে ব্যাপারটা মনে আছে তো? ব্যাপারটা কি ছিল? ব্যাপারটা ছিল বাঘের উপদ্রব, মহাকাশ অভিযান, উল্কাপাত না তুষারপাত? কি ছিল?
উল্কাপাত।
উল্কাপাত, উল্কাপাতে রাইট। প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ ছিলেন কত বছরের জন্য? 10, 12, 14 না 15 বছরের জন্য?
15 বছর।
15 বছরের জন্য। তাড়াতাড়ি, প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম কি ছিল? প্রহ্লাদ, অবিনাশ, নিউটন না বিধুশেখর?
প্রহ্লাদ।
প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল নাম। প্রফেসর শঙ্কুর হচ্ছে কি ভৃত্য, তাই তো?
হুম।
আমার রকেটে জিনিস নির্ভয়ে নেওয়া চলতে পারে, কত কেজি জিনিস, কত মন জিনিস নেবে? 18 মন, 19 মন, 20 মন নাকি 21 মন?
20 মন।
20 মন, 20 মন মানে সি। আজ মঙ্গল গ্রহকে দেখাচ্ছে কিসের মতো দেখাচ্ছে? কমলা লেবুর মতো, পাতি লেবুর মতো, গন্ধ লেবুর মতো নাকি বাতাবি লেবুর মতো?
বাতাবি লেবুর মতো।
বাতাবি লেবুর মতো। ঠিক আছে, এই কয়েকটি করে নিলাম mcq হচ্ছে।